আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি এসএসসি 2026 সালের শিক্ষার্থীবৃন্দদের জন্য। তো তোমাদের যে নতুন যে বিষয়ভিত্তিক নম্বর বিভাজন রয়েছে বা মার্কস ডিস্ট্রিবিউশন, সেটি আজকে ভিডিও নিয়ে কিছু আলোচনা করব। তো আমি গত ভিডিওতে বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র দেখিয়েছি, সেই ভিডিওটি তোমরা আমাদের চ্যানেল থেকেও দেখে নিতে পারো এবং এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকেও দেখে নিতে পারবে। তো আজকে আমাদের পরবর্তী আইটেম হচ্ছে ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার। তো চলো বন্ধুরা শুরু করা যাক। তো আজকে আমাদের প্রথমেই যে ইংলিশ ফার্স্ট পেপার থাকবে সেটিতে আমরা একটু দেখে নিই। তো ইংলিশ ফার্স্ট পেপারে আমাদের থাকবে মোট 100 মার্কস বা 100 মার্ক। তো এখানে আমাদের স্কিলস বা এরিয়া যেটি বলা হয়েছে, এখানে পার্ট এ হচ্ছে রিডিং। তো রিডিংয়ে আমাদের কি কি থাকবে সেটি একটু আমরা দেখে নিই। তো এখানে মোট 70 মার্ক থাকবে রিডিং পার্টে। তো এখানে আমাদের প্রথমে থাকবে এমসিকিউ, এটি থাকবে সিন কম্প্যারিজন বা একটি সিন প্যাসেজ দেওয়া থাকবে, সেখান থেকে এমসিকিউ করা হবে। এরপরে থাকবে কোয়েশ্চেন অ্যান্সার বা অ্যান্সারিং কোয়েশ্চেন্স। এখানে একটু বলে নিই, এমসিকিউ দিয়ে তোমাদের 60টা এমসিকিউ থাকবে, যার মধ্যে 60টাই উত্তর দিতে হবে আর একটির জন্য 1 মার্ক করে। আর অ্যান্সারিং কোয়েশ্চেন্স থাকবে, সিন কম্প্যারিজনস, তারপর থাকবে গ্যাপ ফিলিং, এরপরে থাকবে ইনফরমেশন ট্রান্সফার। এখানে এগুলো এই তিনটির জন্যই 5 মার্ক করে, কিন্তু কোয়েশ্চেন অ্যান্সারে দুই মানে একটির জন্য 2 মার্ক করে, তার মোট 5টি 10 মার্ক। তারপর এখানে থাকবে আনসিন প্যাসেজ এবং রাইটিং সামারি এবং আনসিন ইনফরমেশন ট্রান্সফার থাকবে আনসিন প্যাসেজ থেকে, মানে একটি আনসিন বা বইয়ের বাইরে একটি প্যাসেজ দেওয়া থাকবে, সেখান থেকে তোমাদের ইনফরমেশন ট্রান্সফার এবং সামারি লিখতে হবে। এরপরে তোমাদের আরও দুটি যে কমন দুটি থাকবে সেটি হচ্ছে ম্যাচিং এবং রিঅ্যারেঞ্জিং, এগুলো সাধারণত সবসময় থেকে থাকে। এবার নতুন দুটি অপশন এখানে যেগুলো এসেছে সেগুলো হচ্ছে answer questions from poems any 5 out of 8। তো এখানে তোমাদের একটি পয়েম দেওয়া থাকবে, সরি পয়েম দেওয়া থাকবে না, কিন্তু তোমাদের পয়েম থেকে কোয়েশ্চেন অ্যান্সার দেওয়া থাকবে, তার 8টির মধ্যে যে কোনো 5টির উত্তর দিতে হবে। এবং আরেকটি যেটা থাকবে যে answer questions from stories any 5 out of 8। তারপর তোমাদের স্টোরি বা প্যাসেজ থেকেও কিছু কোয়েশ্চেন দেওয়া থাকবে, যেটি তোমাদের বই পড়লে তোমরা ঠিকই বুঝতে পারবে। 8টি দেওয়া থাকবে, 8টির মধ্যে যে কোনো 5টির উত্তর দিতে হবে। এবং সর্বশেষে থাকবে তোমাদের রাইটিং পার্ট। রাইটিং পার্টে তোমাদের রাইটিং পার্টটি আরো ছোট করা হয়েছে। 2025 বা তার আগের ব্যাচে যারা, তাদের তুমি রাইটিং পার্টটা দেখলে বুঝতে পারবে তাদের মোট 40 না 50 মার্কে একটি রাইটিং পার্ট রয়েছে, কিন্তু তোমাদের একটি মাত্র 30 মার্ক, মাত্র আর দুটি আইটেম রয়েছে, যেরকম কমপ্লিটিং স্টোরি আর রাইটিং ডায়লগ। আগে সাধারণত কমপ্লিটিং স্টোরি আর রাইটিং ডায়লগে 10-10 করে মার্ক থাকতো, কিন্তু এখন 15-15 করে দেওয়া হয়েছে। তার মানে তোমার আগে থেকে একটু বৃদ্ধি বা বড় করেই লিখতে হবে।
তো বন্ধুরা, আমাদের সেকেন্ড যে সাবজেক্ট সেটি হচ্ছে ইংলিশ সেকেন্ড পেপার। এটিও 100 মার্কসের। এখানে তোমাদের প্রথম পার্টটি হবে গ্রামার। গ্রামারের জন্য তোমাদের থাকবে 60 মার্কস। তো এখানে আমাদের গ্রামারে কী কী আইটেম থাকবে সেগুলো একটু দেখে নিই। আমাদের প্রথমে যে আইটেম থাকবে সেটি হচ্ছে গ্যাপ ফিলিং উইথ ক্লুজ, মানে এখানে উইথ ক্লুজ দেওয়া থাকবে, সেগুলো দিয়ে গ্যাপ ফিল করা লাগবে। তো বন্ধুরা, এখানে একটি নাম্বার একটি সংক্ষিপ্ত ভুল হয়েছে, এটি অ্যাকচুয়ালি তোমার বোর্ডের টেকনিক্যাল প্রবলেম, সো এটি আমার কোনো প্রবলেম না। তো এখানে গ্যাপ ফিলিং উইথ ক্লুজে তোমাদের একটি গ্যাপ ফিলের জন্য 1 মার্ক, মানে মোট 10টি থাকবে, মানে 10 মার্ক। আগে আরেকটি এখানে আইটেম থাকতো, সেটি হচ্ছে গ্যাপ ফিলিং উইথাউট ক্লুজ, কিন্তু সেখানে 5 5 করে দেওয়া থাকতো 10 মার্ক। সেই 10 মার্কটি এখন একবারে গ্যাপ ফিলিং উইথ ক্লুজে দেওয়া হয়েছে। এরপরে আমাদের পরবর্তী আইটেম থাকবে সাবস্টিটিউশন টেবিল। তো সাবস্টিটিউশন টেবিলে তোমাদের সাধারণত 5 মার্ক ছিল, এখনও 5 মার্ক থাকবে। এরপরে রয়েছে right forms of verbs. Right form of ভার্বসে তোমাদের একটির জন্য 1 মার্ক, মোট 10টি 10 মার্ক থাকবে। এরপরে চেঞ্জিং সেন্টেন্স। তো চেঞ্জিং সেন্টেন্স এটি একটি খুবই কমন একটি আইটেম। তো এখানে তোমাদের যেমন রয়েছে affirmative, negative, assertive, interrogative, exclamatory, simple, complex, compound. তো এখানে তোমাদের মোট 10 মার্ক থাকবে 10টির জন্য। এরপরে থাকবে ট্যাগ কোয়েশ্চেন্স। ট্যাগ কোয়েশ্চেনে তোমাদের 5 মার্ক। এরপরে সাফিক্স প্রিফিক্স 5 মার্ক, প্রিপোজিশন এটিও 5 মার্ক। তারপর কানেক্টরস বা লিঙ্কিং ওয়ার্ড যেটিকেও বলে সেটিকেও 5 মার্ক। এরপরে রয়েছে আরেকটি আইটেম, সেটি হচ্ছে পাঞ্চুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন। তো এখানেও তোমাদের 5 মার্ক থাকবে। এরপরে তোমাদের পরবর্তী আইটেম হচ্ছে পার্ট বি রাইটিং। তো এখানে তোমাদের রাইটিং এ তোমাদের থাকবে প্যারাগ্রাফ। তো প্যারাগ্রাফের জন্য তোমাদের মোট 10 মার্ক থাকবে। রাইটিং ইমেল, লেটার, অ্যাপ্লিকেশনের জন্য 10 মার্ক এবং রাইটিং শর্ট কম্পোজিশন এটির জন্য 20 মার্ক থাকবে। তা আগে সাধারণত এখানে সিভি দেওয়া ছিল, সিভির জন্য 8 মার্ক এবং কম্পোজিশনের জন্য 12 মার্ক থাকতো। সেখানে সেই সিভিটি সরিয়ে এখানে 20 মার্ক মোট বরাদ্দ, মোট থাকবে তোমাদের 100 মার্ক। তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। তোমরা যদি আরও বাকি সাবজেক্টগুলোর ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।